বাবুরহাট দুইটা চোর মহিলা বোরকা পরে আসছে। লাইভে আছে, লাইভে আছে এরা। এই মুখোশ খোলেন, মুখোশ খোলেন, মা কইতেছে। বাড়ি কোথায় আপনাদের?
মাল 2000 তিন মাল লাগে দিয়া যা, 3 আনার আংটি, 3 আনা 1.5 রত্তি আংটিটা, তাড়াতাড়ি দে।
বাড়ি কোথায়, বাড়ি কোথায়?
তাড়াতাড়ি দে, আমি কিন্তু এদিকে সিন্ডিকেট করতে চাইতাছি না।
এই, মুখ খোলেন।
সম্মান আমি পাঠিয়ে দিবো।
বাড়ি কোথায়, বাড়ি কোথায়?
তাড়াতাড়ি। এটা আমার এই আংটি। তার বাচ্চা এমন থাপড়ান থাপড়ামু।
হ্যাঁ, দিয়া দেন।
তাড়াতাড়ি দে।
বাইর করেন।
অসতার বাচ্চা না, তাড়াতাড়ি দে। এটা কি আংটি?
এখন কিন্তু বোরকা খুলতে হবে, মহিলা ডাক্তার
আছে, লোক আনাইতাছি। আমার সিসি ক্যামেরা আছে।
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে।
তাড়াতাড়ি মালটা বাইর করেন।
হ্যাঁ, মাল বাইর করেন, আর বোরকা খোলেন, আপনার বাড়ি কোথায়?
তাড়াতাড়ি মালটা বাইর করেন।
তোমরা দিয়া দাও, যাও গিয়া বাস।
সিন্ডিকেট করেন না, দেখছেন নি?
এই যে দেখছেন, বাইর করছে একটা, আরো আছে, মা, আরো আছে, বাইর করেন।
তার বাচ্চা এমন থাপড়ান থাপড়ামু। দেখছেন নি? 3 আনার মালটা।
ব্যাগ চেক কর মামা।
35,000, 34,000 টাকার মালটা।
ব্যাগটা চেক কর।
আর আগে একদিন একবার এরকম কাম করছে। এই সেম এক এই মেয়ে।
এই ব্যাগটা চেক কর মামা।
2 আনার একটা আংটি, 2.5, 2.5 আনার একটা আংটি।
ব্যাগের মধ্যে কিছু নেই, ব্যাগের মধ্যে কিছু নেই।
আচ্ছা, ব্যাগ চেক করলে সমস্যা নেই, ব্যাগের মধ্যে। এই, স্বর্ণ না, ঢুকো না তোমরা।
এই, বাড়ি কোথায়, বাড়ি কোথায়? এভাবে আর কয়টা দোকান করছেন আপনারা? হ্যাঁ? কয়টা দোকান করছেন এভাবে? হ্যাঁ, গার্ডিয়ান কই আপনাদের? কে, বাড়ি কোথায়? বোরকা খোলেন, ইয়ে করেন, মুখোশ উঠে খোলেন। না, না, কোনো ছাড়াছাড়ি হবে না। আপনারা এভাবে করতেছেন, এটি আমরা এভেলেবেল দেখতেছি, এভেলেবেল দেখতেছি। দেখেন দুইটা মহিলা, মহিলা চোর। ইয়ে করেন, আপনারা মুখোশ খোলেন। এইভাবে, এইভাবে হাজার হাজার হইতেছে, হাজার হাজার হইতেছে।
এটা বলবে এটা 20টি আংটি।
ওই যে, দেখছেন, নকলটা দিয়ে আসলটা, আসলটা ঢুকে লাইছে।
আপনি কোথায়?
এত ভুল জায়গায় চলে আইছে না? এরকম করেন আপনারা, কত বছর থেকে এইসব কাজ করেন? হ্যাঁ, কোনো সময় করেন নাই? তো এখন কেন করলেন? এখন কেন করলেন? মুখ খোলেন আপনারা, আপনারা তো ফেসটা সবাই দেখান।
কতদিন যেতে পারে? হ্যাঁ, তুই চুপ থাক। তিন দাদা। মাল দেখা, মাল যদি মনে করেন না, আমার 3.5 আনা আংটি বা 35,000 টাকা আংটি দিয়ে আমার যদি এর ভিতরে এটা করে দিতে, হ্যাঁ, আমার চোখ দুটো দিয়েছে। আমার আগে একটা আংটি এরকম করছে, এরকম সেম, এই যে।
এরা এসব কাজ করে, এদের ব্যবসা এটা। এদের বিভিন্ন সংগঠন আছে এদের, এরা কাজ করে। এরা কামে এটা। এখন এরা মুখ দেখা যাচ্ছে না। হ্যাঁ, চলতেছে। এটা দিম, এটা বাবুরহাট, চাঁদপুর রোড। হ্যাঁ, হ্যাঁ, চাঁদপুর বাবুরহাট অঞ্জলি জুয়েলার্স। এখন এদের মুখ দেখাতে বলেন। উঠান, নেকাব উঠান। না হলে বিপদে পড়বেন। নেকাব উঠান, নেকাব উঠান। নেকাব উঠান। চুরি করতে আপনারা তখন এটা মনে আসে না যে আমরা তো, বাড়ি কোথায়, বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায়? বাড়ি দূর আছে, কোথায়? বাড়ির ঠিকানা জানেন না আপনি?
এর ভিতরে দিয়ে দিছে।
ঠিকানা বলেন।
প্রায় 3.5 আনার আংটি।
ফোন, আপনার ঠিকানা বলতে ফোনের মধ্যে ঠিকানা আছে, ঠিকানা আপনি বলেন। বাড়ি, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
এটা তো আমার,
হ্যাঁ?
আমরা কোনো জায়গায় এমন করি না, করি না। মানে আজকে আমরা এখানে আসছি, ঠিক আছে।
মানে কোনো জায়গায় করেন না, এখানে ফার্স্ট করলেন। মানে এখান থেকে কি চুরি শুরু স্টার্ট নাকি? এখন মুখটা দেখেন, আপনি চুরি করছেন, আপনি মুখ দেখাইতে সমস্যা কি? মানুষ তো আরো আসবে, আপনারা মুখ দেখান, তাইলে আর সমস্যা কি? বের করেন না, বের করেন না। অনেক মানুষ চলে আসছে। মুখ দেখান, মুখ দেখান। বাড়ি কোথায়, বাড়ি কোথায়?
আমরা তো না, সব ইয়ে করে দিছি।
বাড়ি বলে না।
লই আয়, আমার যদি বাচ্চার আংটিটা থুয়া দেয় এর ভিতরে, তারা যাইবো গিয়া।
হ্যাঁ? আরে কিসের পরে চোর, এটা ব্যবসা, মানে চুরি করে ব্যাগে ঢুকা। এখন কিনতে আসি ঢুকা, মানে দুইটা এরা ব্যাগে ঢুকা লাগছে।
আর মাল লইছি। এই মেয়ে তো আগেও একটা আংটি নিছে।
মানে এদের কাছে কি থাকে আপনার, ওই যে ইমিটেশন গুলো আছে না, ওগুলা থাকে। হ্যাঁ, এরা এগুলো করে। আপনারা কার মাধ্যমে এসব কাজ করেন?
আমি বাজার কমিটি করে কল দিতাম, না সমিতি করে কল দিতাম?
আজকে এমন হয়েছে, আর কোনো সময় হবে না। আমাদের
এখন দেখেন, এখন আপনাদের গার্ডিয়ান কে আছে? একজন গার্ডিয়ানের নাম্বার দেন।
আস্তে।
এই।
আচ্ছা, বের করেন না, বের করেন না, আপনারা যান, বের করেন না।
গার্ডিয়ান কে আছে? আপনারা কার মাধ্যমে কাজ করেন বলে দেন, ভালো হইব। কারণ আপনাদের মতো এরকম অনেক মেয়েরা দিয়ে এসব কাজ করায়।
আল্লাহর কসম, আমাদের কেউ নেই।
আল্লাহর কসম কেউ নাই? বাপ মা আছে না? গার্ডিয়ান তো আছে নাকি? আপনাদেরকে এখানে যাইতে পারবেন না?
আমরা এমন আর আমাদের দোকানে আর আসবো না।
আপনারা এখানে করবেন না, আবার আরেক দোকানে করবেন?
জি না, আমরা মানে বাসায় যাবো না, আমরা
আপনাদের চেহারাটা দেখান তাইলে। না, চেহারা যদি না দেখান তাইলে তো গার্ডিয়ান আসতে হবে এখানে।
না, না, ফোন করে দে। এটা 30 টাকা আংটি। হ্যাঁ, এটা আমার দিয়ে দিছে, টের ভিতরে বইরা দিয়ে দিছে।
হ্যাঁ। আর এখানে মামা এখানে পুরানা মানুষ, এরা দীর্ঘদিন থেকে এখানে কাজ করে।
আমি চিনলাম না।
তো ওনার বাবা গোপাল চন্দ্র শীল, বাবুরহাট বাজার।
আপনার আরো 20,000 টাকা মাল লয়ে গেছেন কেমনে?
এই কারণে তো, না, না, এই কারণে আপনার ফেসটা দেখা দরকার। আপনি সেই লোক কিনা, তো আপনি চেনা হলে
তো আমার আগেও 20,000 টাকা মাল লেগেছিল। আর 3-4 মাস আগে। হ্যাঁ, সেম কাহিনী।
সেম বোরকা পরে আইছে, হ্যাঁ, মামা?
এরকম কালো বলতে, এই ওই আইছে, লম্বা চড়া করে হয়।
হ্যাঁ। এই কারণে এখন ফেসটা দেখান। ফোন দিয়ে কি আপনার নাম্বার বলেন, আমরা কল দিই।
আমার এই যে আমার ফোনে।
আপনার নাম্বার মুখস্থ নাই ফ্যামিলির কারো?
কি বের করতে আছে, বের করেন না, যান।
হ্যাঁ?
ফ্যামিলি কারণ আমার মুখস্থ নাই, ফোন দিলে নাম্বার দিতে পারবেন।
ফোনটা দেন।
আপনি ইয়ে করেন।
এই বেটা, তোরা গার ফাটালাম, তুই এত ফাটামি করস তারে?
এই।
তোর কেন তুই যা।
হ্যাঁ, হিয়ানো যাবো, যা। ওই মামা, এরা কইতে আছে।
হ্যাঁ, বেশি বাটনামি করে এদিকে।
ভাই, আমাদের দেখে দেন, আমাদের এমন হবে না, আমরা যাই।
নাকের ফুল দেখতেন, একটু অপেক্ষা করুন। দেন, দেন, এদিকে দেন। চুর করলে তো আমার কাছেই মাল দেবো। ভাই, এই যে আমার খাইয়ে দিতে লইছে।
এমন আর আসবো না।
পেজ দেখাই।
আমার 35,000, 40,000 টাকা আংটি দিতে লইছে। তিন আনা।
একটু পরিচয়টা লন ভাই, দেয় না, পরিচয় দেয় না। পরিচয়টা লন, পরিচয় দেয় না, পেজও দেখা না, পেজও দেখা না। কি করা যায় এখন কোন? ভিডিও হইতে আছে, এখানে দেখতে আছে মানুষ।
ছোট জিনিস ক্রিয়েট হয় না, যা আছে এখানে। ছোট জিনিস আমরা
এটা বাবুরহাট বাজার, চাঁদপুর রোড।
কোনো অসুবিধা নেই, সঙ্গে গ্যারান্টি করা।
ফোনটা রেখে দেন, আমরা এমন করবো না। আপনারা আমরা
যাইতে পারবেন না তো, ওই যে মামা বললো না, আপনারা আরো আগেও এসে এই ধরনের কাজ করে গেছেন।
আমি আসি নাই।
আপনি যে আসেন নাই, সেটার প্রমাণ দেন যে আপনি আসেন নাই।
আমরা যে আগে আসছি, এটা প্রমাণ।
এই জন্য তো আপনার পেজ দেখতে হবে।
ক্যামেরা আছে।
ক্যামেরা।
আমার একটা নিছিলেন?
হ্যাঁ, এরপর এখানে সিসি ক্যামেরা আছে, আপনারা পালাইতে পারবেন না, এখানে সত্য কথা বলতে হবে।
বলতে পারে আমরা আগে আসছি।
হ্যাঁ, হ্যাঁ। আপনাদের মানে বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি? ব্যাগে বাড়ি, বাড়ি বলতে পারেন না, ঠিকানা বলতে পারেন না, আপনাদের অ্যাড্রেস নাই?
আমার ফোন, আমার ব্যাগ, এটা তো আমার জিনিস।
দেয় না তো ভাই, আপনারা বলেন, দেয় না। ওনা পরিচয় দেয় না। জি। বলে না, বলে না, চাচা। মানে আপনি জিজ্ঞেস করেন।
এই মাত্র দোকানে ধরছি।
ও, ঠিক আছে।
তারপর জিজ্ঞাসা করো, বাসা কোথায়, বাড়ি কোথায়?
ওকে, ওকে।